মাছে ভাতে বাঙালি আমরা সকলেই জানি। তো সেই মাছ চাষ পশ্চিমবাংলায় কতটা হচ্ছে কৃষিবার্তার বিভিন্ন পর্বে আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু পুকুর থাকলে শুধুই কি মাছ চাষ সম্ভব? নয়। মাছ চাষের পাশাপাশি সম্ভব আরো বিভিন্ন চাষ, এবং মাছ চাষ করেও কিন্তু কিভাবে মহিলা কৃষকরাও এগিয়ে যাচ্ছেন সেই সম্পর্কিত তথ্য কৃষিবার্তার আজকের পর্বে আমি দেব। সেই মাছ চাষে বাংলার বিভিন্ন জায়গার অবস্থা কেমন সেটা সঙ্গে নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল ফিশ ফুড মেলা। এই মেলায় সংবর্ধনা দেওয়া হলো বিভিন্ন প্রগ্রেসিভ ফার্মারদের, যারা মাছ চাষ এবং পুকুরে মাছ চাষের পাশাপাশি আরো মুক্ত চাষ করেও এগিয়ে গিয়েছেন। সুন্দরবন লাগোয়া অঞ্চলে যেখানে একদিকে ডাঙায় বাঘ জলে কুমির, সেই জায়গাতে দাঁড়িয়েও কিন্তু মানুষ চাষ থেকে সাফল্য অর্জন করছেন। এবং আজকে আমি আমার সঙ্গে এমন একজনকে পেয়ে গেছি যিনি প্রত্যন্ত সন্দেশখালী এলাকায় মাছ চাষ করছেন এবং তিনি কিন্তু একজন মহিলা কৃষক হিসাবে আজ সংবর্ধনা পেয়েছেন। মাছ চাষে তিনি কিভাবে আজ সফল এবং কিভাবে মাছ চাষ শুরু করে আজ কি পরিস্থিতি, সেটা সরাসরি তার মুখ থেকে আমরা শুনে নেব। আচ্ছা নমস্কার, যেটা জানতে চাইবো, আজ তো আপনি সংবর্ধনা পেলেন, মাছ চাষের উদ্যোগটা কিভাবে নিয়েছিলেন?
মাছ চাষের উদ্যোগ আমি নিজে থেকে নিয়েছি, দেখছি। আর এখান থেকে যে কৃষি দপ্তর থেকে যে স্যাররা গেছে তাদের মাধ্যমে থেকে আমরা আগে যেরকম পুকুর চাষ করতাম, পুকুর চাষে একবারই চাষ করতাম, মাছ ফেলে দিতাম। কী করে মাছ খাবার দিতে হয়, কী করে উন্নত ধরন হতে পারে, একটা মাছ থেকে যে 10 টাকাতে 100 টাকা হয় সেটা আমরা জানি না। বাট আমরা আমাদের জেআইডিসি সন্দেশখালী জেআইডিসির মাধ্যমে আমরা আর আর কৃষি দপ্তরের মাধ্যমে আমরা জেনেছি, জেনে নিজেরাও স্বনির্ভর হয়েছি। আর আমাদের ওই সন্দেশখালী প্রত্যক্ষ এলাকার লোককেও স্বনির্ভর করার চেষ্টা করছি।
আচ্ছা, কি কি মাছ চাষ করেন?
মিশ্র মাছ চাষ করি, যেমন পোনা, কাতলা, মাগুর, শিঙি মাছ, চিংড়ি মাছও পাশাপাশি চাষ করি।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা থেকে শুনি যে মাছ চাষে অনেক কৃষক ক্ষতির মুখ দেখেন, সেক্ষেত্রে আপনি বললেন যে প্রশিক্ষণ নিয়েছেন মাছ চাষে, তো সেটা কতটা কাজে লেগেছে?
সেটা 100% কাজে লেগেছে। কারণ আগে আমরা যখন মাছ চাষ করতাম জানতাম না মাছের পিএইচ কী, মাছের কী খাবার দিতে হয়, মাছকে কীভাবে করে তার সংরক্ষণ করতে হয়, পুকুর শোধন করতে হয়, এটা আমরা জানতাম না। বাট আমরা এই প্রশিক্ষণ নিয়েই সবটাই জেনেছি, তাতে আমরা লাভবান হয়েছি।
আচ্ছা, আর পার্শ্ববর্তী এলাকায় যারা মাছ চাষ করেন বা সন্দেশখালী এলাকায় যেখানে মানে অনেক ক্ষেত্রেই কৃষিকাজের সমস্যা দেখা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে কি মাছ চাষে ওই জায়গায় লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, যদি ইচ্ছে থাকে তো হবে, কারণ এই প্রশিক্ষণগুলো যাদের মধ্যে যারা নিয়েছে অবশ্যই পুকুর শোধন করে মানে করার মাধ্যমে চাষ অবশ্যই হবে।
আচ্ছা, আজ তো আপনি সংবর্ধনা পেলেন, দায়িত্ব তো আরো বেড়ে গেল। আগামী দিনে কি উদ্যোগ নেওয়ার ইচ্ছা আছে মাছ চাষ?
আমি আজকে অ্যাওয়ার্ড পেয়ে খুব খুশি, আর মানে এখানে এসেও খুব খুশি আছি। বাট আমি সবাইকে জানাতে চাইছি যে সবাই মানে আমার যে এলাকা বা সন্দেশখালী প্রত্যক্ষ এলাকায় যে মা বোনরা থাকে তারাও উদ্যোগ নিক, যে নিজেরা নিজেরা স্বনির্ভর হোক, পাশে এসে দাঁড়াক, যদি কোনো সাহায্য দরকার আমি সাহায্য করব।
আগামী দিনে আপনার মাছ চাষ বাড়ানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার মাছ চাষ বাড়ানোর ইচ্ছে আছে। আমার যেটা এখন 4 বিঘে আছে, ওটা আমি 8 বিঘে করতে চাই, এটাই আমার ইচ্ছে।
আচ্ছা, সুন্দরবন মানেই তো নোনা জল আমরা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে সব রকম মাছ চাষ আপনি কিভাবে করছেন? কি কি উদ্যোগ নিয়েছেন?
আমরা উদ্যোগ নিয়েছি উত্তর 24 পরগনার কেবিকে থেকে উদ্যোগটা নিয়েছি, প্রশিক্ষণ নিয়ে আমরা আপনার প্রজেক্ট থেকে চাষটা শুরু করেছি।
আচ্ছা, কি কি কিভাবে ওই
ইন্টিগ্রেট।
আচ্ছা, কি কিভাবে ওই নোনা জলটা আটকাচ্ছেন?
আমরা মানে উঁচু করে বাঁধ দিয়েই মাছটা আমাদের যেহেতু নোনা এলাকা, নোনা জল না ঢুকতে পারে, সেই জন্য আমরা উঁচু করে বাঁধ দিয়ে সেটা সংমিশ্রণ করে তারপরে চাষ করছি সব মিশ্রণ।
তাতে সম্ভব হচ্ছে এবং সফল হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন, যে আপনি তো একজন মহিলা, একজন মহিলা হিসেবে মাছ চাষটা কিভাবে করছেন বা কি কোনো রকম প্রতিবন্ধকতা বা কিছু কি এসেছে সেক্ষেত্রে?
প্রথমবার এসছে না বলবো না, কারণ বাট এখন আমার স্বামী বলো আমার পরিবারের লোক সাপোর্ট আছে বলে আমি আগামী দিন এগিয়ে যাব, আর এখনও এগিয়ে যাচ্ছি।
পুকুর মানে কি শুধু মাছ চাষ? তা কিন্তু একদমই নয়। বর্তমানে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি পুকুরেও কিন্তু করা সম্ভব মুক্ত চাষ। আর পুকুরে মুক্ত চাষ করে বর্তমানে বহু মানুষ স্বনির্ভরতার পথ দেখছেন। কৃষিবার্তায় এর আগেও আমরা দেখিয়েছি পুকুরে কিভাবে মুক্ত চাষ হচ্ছে এবং সেই মুক্ত কিভাবে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। আজ আমরা আমাদের সঙ্গে এমন একজনকে পেয়ে গেছি যিনি কিন্তু সেই পুকুরে মুক্ত চাষ করছেন এবং বহু বছর ধরে করায় আজ কিন্তু তিনি একজন সফল কৃষক। আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব কিভাবে তিনি এই উদ্যোগ নিয়েছিলেন বা আজ কি পরিস্থিতি। আচ্ছা, পুকুরে যে মুক্ত চাষটা আপনি করছেন, কিভাবে করছেন আর কি কিভাবে রপ্তানি হচ্ছে সেটা?
পুকুরে মুক্ত চাষ, মাছ চাষের সাথে সাথেই আমরা মুক্তা চাষটা করছি। পুকুরে মুক্তা চাষটা আমরা এইভাবে করছি যে পুকুরের ভিতরে আমরা কিছু ক্যারেট ঝুলিয়ে দিচ্ছি এবং ক্যারেটের উপরে একটা ভেলা ভেলা যাতে ক্যারেটটাকে ভাসিয়ে রাখে, একটা 2 লিটারের কি 1 লিটারের একটা বোতল উপরে ঝুলিয়ে দিয়ে নিচেই আমরা এক একটা ক্যারেটের 40-50টা ঝিনুক দিয়ে আমরা সেখানে মুক্তা চাষটা করছি। তো একটা পুকুরে দেখাচ্ছি 1 বিঘা একটা পুকুরে, সেখানে প্রায় 6 থেকে 7 হাজার ঝিনুক আমরা সেখানে চাষ করতে পারবো। তাহলে 1 বিঘা পুকুরে আমি যদি বছরে 4 থেকে 5 কুইন্টাল মাছ আমি উৎপাদন করতে পারি, কিন্তু তার পাশাপাশি আমি এই 1 বিঘা পুকুর থেকেই প্রায় 6 থেকে 7 হাজার আমি ঝিনুক চাষ করেও মুক্ত উৎপাদন করতে পারবো এবং সেখানে লাভটা মাছের থেকে অনেক গুণ বেশি। এই আমি চিন্তা ভাবনা প্রথমে নিলাম, নিয়ে আমি এই মুক্তা চাষটা শুরু করেছি এবং আমি কয়েক বছর ধরে এই কাজটা করছি। এটা আমরা আরও বাড়িয়েছি। আমাদের বাড়াবাড়ি নবদিগন্ত ফার্মার্স ক্লাবে আমরা আরও 3 বিঘা পুকুর একটা চাষ শুরু করেছি। আমরা স্বরূপকাঠিতে একে ট্রেনিং করিয়েছি এবং আমাদের ওখানেও আমরা ট্রেনিং করিয়ে চাষিদের উদ্যোগ বা যারা যেসব চাষিরা উদ্যোক্তা হয়ে আমাদের কাছে এসেছেন আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করছি এবং তারা এগিয়ে আসছেন এই মুক্তা চাষে।
আচ্ছা, মাছ চাষের পাশাপাশি এই মুক্ত চাষ করা সম্ভব? মাছের কি কোনো ক্ষতি হয় তাতে?
না, মাছ চাষের পাশাপাশি মুক্তা চাষ করা হচ্ছে একই সাথে। মাছও যেমন জলজ প্রাণী, ঝিনুকও তেমন জলজ প্রাণী, এতে একে উভয়ের কোনো ক্ষতি করে না। এখানে ঝিনুক যেহেতু ফাইটোপ্লাঙ্কটন গ্রহণ করে, কিছু মাছ ফাইটোপ্লাঙ্কটন, কিছু মাছ জুপ্লাঙ্কটন, এইভাবে চলে। কিন্তু যেসব মাছগুলো দেখা যায় যে ফাইটোপ্লাঙ্কটন গ্রহণ করে, আমরা সেই সব মাছগুলোকে একটু পরিমাণে কমিয়ে দিই। যেমন সিলভার কাপ, সিলভার কাপটা প্রায় পুরোটাই ফাইটোপ্লাঙ্কটন গ্রহণ করে, যার কারণে আমরা সিলভারটা রাখি না, কাতলাটা আবার সাথে রাখি। রুই, মৃগেল, কাতলা, বাটা এই ধরনের মাছগুলো আমরা সঙ্গে নিয়ে আমরা মুক্তা চাষ করছি। তাহলে মাছ থেকেও আমরা যেমন প্রফিট পাচ্ছি, মুক্তা থেকেও প্রফিট পাচ্ছি এবং মাছের থেকে কয়েক গুণ বেশি। তো আমি বলবো যে পশ্চিমবাংলা কেন, আমাদের ভারতবর্ষের যা মানে আবহাওয়া, আমাদের এখানে মুক্তা চাষ করা খুবই খুবই মানে সম্ভাবনার জায়গা। তো সমস্ত কৃষকরা যদি আগিয়ে আসে, এখানে মুক্তা চাষ করা সম্ভব এবং আমাদের দেশ মানে মুক্তা আমদানিকারক না হয়ে মুক্তা রপ্তানিকারক আগামী দিনে পরিণত হবে।
আচ্ছা, তো আজকে তো সংবর্ধনা পেলেন, দায়িত্ব তো আরো বেড়ে গেল। আগামী দিনে কি এই উদ্যোগ আরো বাড়ানোর ইচ্ছা রয়েছে?
অবশ্যই, যদি সমস্ত মানে এখনকার যে মানে তরুণ তরুণীরা তারা যদি আগিয়ে আসে, যেমন পুকুরের ভিতরে মুক্তা চাষ করা যায় এবং ট্যাঙ্কের ভিতরেও মুক্তা চাষ করা যায়। 100-200 ঝিনুক দিয়ে সেখানে মুক্তা চাষ করলে বছরে দেখা যাচ্ছে সেখান থেকে 20-30 হাজার টাকা করে ইনকাম করা সম্ভব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, হাবড়া 2 নম্বর ব্লক, শহর অনন্তপাড়া।
আমরা শুনলাম একদিকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা সন্দেশখালীতে একজন মহিলা কৃষক মাছ চাষ করে কেমন ভাবে সফল হয়েছেন, পাশাপাশি মিষ্টি জলে মুক্ত চাষ করে কয়েকজনের উদ্যোগে মুক্ত চাষ করেও মাছ চাষের পাশাপাশি মুক্ত চাষ থেকেও কিন্তু সফলতা সম্ভব। এবং আজকে এই সংবর্ধনা তাদের দায়িত্ব কিন্তু আরো অনেকটা বাড়িয়ে দিল এবং আগামী দিনে এই পুকুরে মাছ চাষ এবং মুক্ত চাষ থেকেও তাদের আরো জমি বাড়ানোর ইচ্ছা রয়েছে এবং এই উদ্যোগকে আরো বাড়িয়ে নিয়ে যাওয়ার কথা তারা আমাদের জানালেন। এরকম কৃষি সংক্রান্ত আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।